সে আমাকে ছেড়ে চলে গেছে, এখন কি করব? তুমি খুব কষ্টে আছো বুঝতে পারছি। কেউ যদি স্বপ্ন দেখিয়ে আশা জেগিয়ে শেষে ছেড়ে চলে যায়, সেটা একেবারেই মেনে নেওয়া সহজ নয়। তবে কিছু জিনিস তোমার কাজে আসতে পারে। বাস্তবতাকে মেনে নাও। সে চলে গেছে মানেই তোমার সব কিছু শেষ নয়, বরং তুমি মুক্ত হয়েছ একতরফা আশা আর মিথ্যে প্রতিশ্রুতি থেকে। আবেগ প্রকাশ করো, কষ্ট চেপে রেখো না। লিখে ফেলো, গান শোনো, কাঁদো, যা করলে মন হালকা হয় তাই করো। নিজেকে ব্যস্ত রাখো, নতুন কাজ, পড়াশোনা, ক্যারিয়ার বা কোনো শখে সময় দাও। মন খারাপের সময় ফাঁকা বসে থাকলে শুধু স্মৃতিই তাড়া করে। নিজেকে ভালোবাসো, নিজেকে দোষ দিও না। তুমি তোমার মতোই সঠিক ছিলে, ভুল ছিল তার প্রতিশ্রুতিতে। নতুন স্বপ্ন দেখো। জীবন একবার ভেঙে যায় মানে এই নয় যে সব শেষ। নতুন মানুষের সাথে পরিচিত হও, নতুনভাবে বাঁচার চেষ্টা করো। সময়কে সময় দাও, সময়ই সবচেয়ে বড় ওষুধ। আজ যেটা সহ্য করা অসম্ভব মনে হচ্ছে, কিছু মাস পর সেটাই তোমার স্মৃতি হয়ে থাকবে। মনে রেখো, সে তোমাকে ছেড়ে চলে গেছে মানে তুমি অমূল্য নও, বরং সে তোমাকে ধরে রাখতে পারেনি। এখন তোমার কাজ হলো নিজেকে আবার গড়ে তোলা। ভিডিওর একদম শেষে তোমাদের সাথে একটু কথা বলতে চাই। আমি বুঝতে পারছি না কেন আগের মতো ভিউজ আসছে না। ভিউজ না এলে সত্যি বলতে ভিডিও বানানোর ইচ্ছাটাই কমে যায়। আমার মনে হচ্ছে সমস্যা হয়তো ভিডিওর কন্টেন্টে বা হয়তো থাম্বনেলে। তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদি তোমাদের কারো মনে কোনো প্রশ্ন থাকে বা কোন টপিক নিয়ে আমি ভিডিও করি, তাহলে সেটা কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের সাপোর্টটাই আমার এগিয়ে চলার সবথেকে বড় শক্তি।